দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়ি। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি ভারী মজা, কিলচন নয়। দাদা আমি খাটাখাটুনি কিছু করি না, আমি সপ্তাহে তিন চারবার শ্বশুর বাড়ি যাই। কেন যাই বলতে পারো? কারণ শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। সেই জন্য আমার বউর আপত্তি, বলে তুমি আমার বাপের বাড়িতে আমাকে রেখে তুমি একা যাবে? আমার ও সন্দেহ করে। আজকে আমি শ্বশুর বাড়িতে যাচ্ছি, আজকে আমার বউ যদি সন্দেহ করে সামনে পেলে ওর একা।
তবে তবে রে, কার গায়ে হাত তুলে, কার গায়ে হাত তুলে? ওঠো ওঠো, উঠতে বলেছি, ওঠো। ওই দেখো, কার গায়ে হাত তুলে, কার গায়ে হাত তুললে?
কেন পদ্ম তোমার গায়ে?
তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
তুমি স্বামীর গায়ে হাত দিলে স্বামী মারা গেলে তখন বলবে ও শিব গো তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো।
সকালবেলা এত ভালো করে সেজে কোথায় যা হচ্ছে শুনি?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও। কেন যা বলতে হবে?
হ্যাঁ কেন যাও বলতে হবে? তোমার দাদা কলকাতা কাজ করে, তোমার বৌদি ওখানে আছে, পাগলা একটা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই ম্যাই হুঁ ম্যাই হুঁ শাহরুখ খান ম্যাই হুঁ।
শাহরুখ খান, ওখানে তোমার যাওয়া হবে না। কেন, ওখানে কি মধু আছে?
হ্যাঁ মধু আছে। শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান।
ওখানে তুমি যদি গিয়েছো তোমার ঠাং খোড়া করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
হ্যাঁ তোমার বৌদি পালং শাক ভিজিয়েছে, সকালে ফেলার দায়িত্ব কার?
কার?
এই ম্যাই হুঁ ম্যাই হুঁ শাহরুখ খান ম্যাই হুঁ ম্যাই।
আমি বলেছি মানে যাওয়া তোমার হবে না।
দেখো তুমি আমার যত বারণ করো আমারও সন্দেহ করো, তোমার কোনো কথা শুনবো না। এই আমি দান মাঝে মাঝে চললাম তোমার বাপের বাড়ি।
না দাঁড়া।
হাই রে ভালোবাসা, হাই রে মরণ, তবু কি করে যৌবনে জ্বালাতে নিশারি রাত, যৌবনে জ্বালাতে নিশারি রাত, কি খেলা খেলিলাম। লাভ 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 লাভ।
না না, একটা ছেলের জ্বালা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবি, সে আমার কথা কিছুতেই শুনবে না।
এ মা, তোর জ্বালায় কি গ্রামে মুখ দেখাতে পারবো নি?
কেন, কি হয়েছে কি?
বাবা দেখেন তো কলকাতা চলে গেছে, তুই কবার ধোলা পলদি বলদিনি।
তাই তোর কাছে কে বলেছি?
কে গ্রামে থাবাল তোর বাপ দেখেন তো কলকাতা চলে গেছে, তোর মা খালি ধোলা পড়তে দে।
ওই গ্রামের লোকেদের বাড়ি গিয়ে থাকবে।
তোর লজ্জা শরম কিচ্ছু নি।
দেখেছো মা সম্বন্ধে কেমন খারাপ কথা বলছে? বলি শোন, তোর বাবা অনেকদিন পরে বাড়িতে আসছে, যদি কোনো কথা বলিস তুই আমার একটাও কথা শুনি না, তুই জানি না তোর কি কথা, তোর ব্যবস্থা আছে আমি করে দেবো।
আই থাপ বল দেবো।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। দাদা সবে কলকাতায় গিয়ে কাজে মন দিয়েছি, আমার বন্ধু ফোন করে বলছে, বলে তোর বউ তো ধরা পড়েছে। আমি কি করি কি করি এত লোকের মরণ হয় আমার হয়, আমি কি করি কি করি ভেবে ভেবে মরি, এত লোকের হয় আমার হয় ও আমার বউ আমার আমার ঘাস আমার বউ আমার।
এবার তুই এইটি তোরা কলকাতা ঘরে বলতে বলতে আমুল তোর, তুই দেখেন কলকাতা চলে গেছি
কেন কি হয়েছে?
এই কোনো কথা যদি বলি তোর ব্যবস্থা কর, তুই আমার চিন্তা করছিস।
এই ও কি বলছো বলতে দাও।
বাবালে, তুই দেখেন কলকাতা চলে গেছি, আমাদের ঘরে তো লোকের নাইন পলে গেছে।
লোকে লাইন পড়ে গেছে।
হ্যাঁ মা তো তিন তাল বা ধোলা পলেতে।
এ কি বলছে?
ওর কথা তুমি বিশ্বাস করছো? পাগল, কোথায় কি বলতে কি বলে, ওর কথা একদম তুমি বিশ্বাস করবে না।
এই তো গ্রামে থাওয়ালা ধরে কালকে মার বিয়ে দেখতে লো।
কালকে তোর মার বিয়া দিচ্ছিল, তা তুই কলবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ নদ্দা কালে
তোর মার লজ্জা করে না তোর লজ্জা করে?
ইয়াবা আমাদের ঘরে কাঁচা খানি আর কিত্তু নি, থাপ ফেলে একে কাল কলেতে ধান হোটেল করেতে হোটেল।
কেন? সে কি? তো ওই হোটেলে তুই তো ম্যানেজার হবি।
আর মা তালাই গ্রামে পার হতে পারি না।
কেন?
আই তো গ্রামে পার হয় গ্রামে থাওয়াল্লা বলবো এইটা বেদম্মা আত্মতে বেদম্মা।
গ্রামের ছেলেরা তোর বেজম্মা বলে?
হ্যাঁ
কি বলে শুনতে পাচ্ছ?
যারা বলছে তারা কি ভালো?
শোনো, কে ভালো কে মন্দ দেখার দরকার নেই। যে পৃথিবীতে একবার জন্ম নেয় সে আবার বেজন্মা হয়। তোমার জন্য শুনতে হচ্ছে। শোন বাবা, ঘরের দ্বার তো ছোট পিসমশাই আছে, মানে আমার ছোট ভগ্নিপত আছে, ওনার ডেকেছি আর মোড়ল কার ডেকেছি, ওরা বিচার করতে হবে।
হ্যাঁ
যদি ভালো বুঝি থাকবো, তাহলে তুই বাবা কলকাতা চলে যাবো।
ঠিক আছে।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
আমি ওনার বিচার করার জন্য ডেকেছি, উনি গ্যাসের ট্যাবলেট খেয়ে ঢুকেছে।
দাদা খাসি মাংস না মুরগি মাংস?
কোনো মাংস হবে না এখানে, তোমার ওই জন্য ডাকা হয়নি।
তা স্যালাড করেছো?
সব করেছি, খাওয়ার আগে বলি শোনো, তোমার বৌদি তো কালকে ধরা পড়েছে।
হ্যাঁ কি বৌদি, আমি কানে কি শুনছি কি শুনছি? হ্যাঁ তুমি যদি আমার বউ হতে না, তোমার আমি কেটে দুটুকরো করে দিতাম।
অনেকক্ষণ অনেক কথা বলছে, অনেকক্ষণ অনেক কথা কি মনে করছে, বেশি বাড়াবাড়ি করবে না।
এ কি বিচারক মার খাচ্ছে কেন?
তোমার কীর্তির কথা সবার কাছে বলে দেবো।
ইয়াবা তুই কার পিতার কার কাছে দিচ্ছি? ধান গলু ধান কেটে তার কাছে পিতার দিচ্ছি।
কেন?
ওই তো পিতা মাতা কদিন ফল আমাদের বালি আটতে।
কদিন ভোর আমাদের বাড়ি আসতেছে,
হ্যাঁ থেবালে আমাদের বাড়িয়ে আমার থতো প্যান্টটা ঠিলে একে কাল করলেতে।
ছোট প্যান্ট ছিঁড়ে একাকার করেছে।
হ্যাঁ
তুই আমার ছেলে প্যান্ট ছিঁড়ে গেছো?
দাদা আমি শ্বশুর বাড়িতে আসতাম, তখন আমার শাশুড়ি বেঁচে ছিল, এলে মাত্র আমার ধুতি দিত। শাশুড়ি মারা গেছে, কে আমার ধুতি দেবে? এসেছি পাগলা ছেলেটা প্যান্টটা দিয়েছে, তাই নিয়ে আমাকে বদনাম।
দাঁড়া তো,
আচ্ছা বাবা বলদিনি আমাদের জায়গা তুমি কিছু আছে? পিতা মাতা খালি আমাদের বাড়ি আইবে, তোর মা তুমি জায়গা তুমি বলে আলো তো না, আলো তো না।
এই তুই কি জানিস ফাটা কেসটা দশ কাঠা জমি বিক্রি করবি? তাহলে দাদার ফোন করে ডেকে ঘরে দৌড়টা দিয়ে ভিতরে বসে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নিয়ে যায়।
আর পিতা মাতা এমনি আইবে না, খালি পঞ্চাশ করে কোলাই ভাজা কিনে আনবে, আমার হাতে দেবে বাইরে তোললা তোর মা তুমি আলো তো না, আলো তো না।
পঞ্চাশ করে কড়াই ভাজা আনে, এনে বলে তোর মার সঙ্গে আলোচনা আছে।
হ্যাঁ হুম।
ওরে বাবা, তোর মা তোর পিছনে বসে আলোচনা করে না, আলো বাদ দে চোনানে ঘাঁটাঘাঁটি করে। দাঁড়া, ঘরের দ্বারা মোড়ল কা আছে, তোর পিছনে বসে দ্বারা হবে না, মোড়ল কা আসুক, উনি এসে বিচার করে দেবে।
হ্যাঁ বাবাই, তুই মোকে ডাকছু? আরে কি হয়েছে খুলে কত, বারবার মোকে ডাকো টুকানি।
ও গা, একটা সংসারে প্রত্যেকদিন যদি গন্ডগোল হয় সে সংসার সংসার হয়।
হ্যাঁ হ্যাঁ
তোমার বৌমা তো কালকে ধরা পড়েছে।
কাকা তুমি এসেছো?
হ্যাঁ মা, হ্যাঁ। এই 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 থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, এক টানে জলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করুন।
কেন?
এ দাদু, এই তুই আমার বাপের নুঙ্গিটা নিয়ে আইছি, তোর নুঙ্গি পুরো পুরো চলে গেছে, এবারে বিদ্যুৎ থামাই গেছিল।
এই কি হয়েছে? কবে তুমি আমার লুঙ্গি পরে চলে গেছো?
হ্যাঁ বাবা, সত্য কথা, তোর লুঙ্গিটা লিয়া যাচ্ছি। তবে গোটা কথা কইছেন বাবা, বৌমা আমাকে ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি আসবো। আমি ভাবলি যে বৌমা ডাকছে আমি যাবো নি।
হ্যাঁ,
যৌ না ঘর নু বাড়ি রে বাবা, অমনি তত্তর করে বৃষ্টি আইল,
তত করে বৃষ্টি হলো তবু তুমি বাড়ি আসতো তো?
পুরা ভিজা ভিজা তোর ঘর নু আসছি।
আচ্ছা,
আয়সা কিরি বলি কি পরবা কি পরবা কি পরবা, তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছে।
এবার তুই তোর নুঙ্গি না লাইনে আমাদের গরুর মতো ছিঁড়ে জুতো করে দিতে।
গরু এসে দুটো করতে আছে।
হ্যাঁ
এই কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস পরশুদিন ঢ্যাঁড়স দিয়ে ফেঁসা মাছের ঝোল করেছিলাম, ঢ্যাঁড়সটা কে দিয়েছে? ওই কাকা দিয়েছে।
এই দাঁড়া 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 দাঁড়া, ঢেঁড়স আর ফেসা মাছের ঝোল, সে মৃত্যু কা হয় নাই বল? না না, চিন্তা করতে পারো কার গায়ে বিচার দিই দেখো, গ্রামের মোড়ল সে ঢেঁড়স আর ফেসা মাছের ঝোল খাচ্ছে সে আমার বাড়ি। তারপর আচ্ছা কি বলিস কাকা, তুমি ঢেঁড়স দিচ্ছ আমাদের?
আরে বাবা শুধু ঢালসি রে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই।
তোর মেরে ধুলো করতে পারতি নি, আমার বাপ বাড়িতে থাকতো হলো বাড়ি হাতির কেন রে?
দেখ বাবা দেখ, তোর টোকা কি করে দেখ, ইয়ে মোর উপরে হকর হকর করে উঠেটে।
এ বা তুই যখন বাড়ি থাকবি নি, এই বুড়ো খালি সব আমাদের বাড়ি আইবে। আমি কিন্তু বলে খালি বলে আমি তো বাবার মতন, তোর বাবার মতন। তারপর তো আমার বাবা হবে, তুই কে কাকা হবি বল?
খারাপ বলে না তো, আমি তো শুধু কাকা হবো, তোর পিসমশাও হবো।
তাহলে আমি কে পিসমশাই টু?
হ্যাঁ, তুমি পিসমশা টু থ্রি ফোর সব। হ্যাঁ, কোথায় বিচার দিছি গো? হ্যাঁ, গ্রামের মোড়ল বন্ধ ফাঁক রাখো নে, সব ধরে বসে আছো, বিচার করার লোক রাখে নে। না কাকা, আমার বিচার তোমার করতে হবে না, বাড়িতে বেরো।
বাবা মুই বি তোর কাছে হাত জোড়ো করেছি, তোর ঘরের বিচার তুই সারিয়ালে মোকে আর কোনোদিন ডাকবো নি। তবে লাস্ট বারের মধ্যে গোটে কথা কইব, এ বৌমা কদিন আগে মোকে কইথল যে কাকু তুমি তো বিদেশ যাও, মোর জন্য গোটে শাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা,
কদিন আগে ঢাকা যাইতিলি, গোটে ঢাকায় জামদানি লিয়ে আসছি, লুবু
লেবু
নাও না গো, উনি সবসময় বলে জাপান দুবাই থেকে শাড়ি আন, বলে ঢাকা থেকে এনেছে। নাও না, নাও না।
লে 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 লে।
লেবে
থালা পুরো তো মার কুদার কোনায় দিতে যেতে হ্যাঁ লুবু লুবু লু না লু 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 থালা তুই আমার মার লুবু লুবু, তোর মার লুবু লুবু করবো জানি থালা তুই আসছিনি।
ওরা কানে দুল দুটো আমি দিয়েছি।
তুমি তো, বাহ, তা সবাই মিলা দিচ্ছে তো, অসুবিধা হচ্ছে কোথায়? কি বলি শোন খোকা, শাড়িটা না আর আগে বাড়িটা আনতো দেখি।
বেরো বেরো, দূর হ। জানোয়ার ইজ্জত ছোট লোক কোথায়, আমার শ্বশুর বাড়ির মান সম্মান তুলছে, বেরো।
কে কার বলতে দাও পারবে?
দাদা আমি এবারে জামাই হয়ে ভুল করছি দাদা, তোমার বোনের কাছে বলো না দাদা, তুমি আমার ক্ষমা করে দাও দাদা।
এই ক্ষমা করার কি আছে, তুমি তো আমাদের জায়গা কিনে দিচ্ছ।
ইয়াবা পিঠে মতো কেন বানানোর মতন দেখতে না?
এই পিছুমশা বানর, যা মুখে আসতে তাই বলতেছিস, পিছুমশাই গুরুজন লোক বানর বলতেছিস? হ্যাঁ, কোনদিন বানর বলবি না। এরপর যদি বলিস হনুমান বলবি, বানর ছোট হয়ে যাচ্ছে না?
আই বানর, আই বানর হলি তোর পিসা বন্ধ করেছে। হ্যাঁ তোর পিসা আমার চিরঞ্জিত ভাবছে না, আমি চিরঞ্জিত জানি, আমি বানর।
এই যে লক্ষ্য করেছো, কোট পরে এসে পায়ে বুট না কি জুতো পরে দেখো।
এরা তো জিন্সের প্যান্ট পরে হাই চপল পরে ঘোরালো,
দাদা আমি চলে যাচ্ছি দাদা, আমাকে অপমান করলো। আমি কোথায়?
কত বড় গোপ দেখ, ধান নজর খেতে অতু।
ময়লা করতে আছে,
হুম,
মানুষ মাথা খারাপ করে দেবে। না চিন্তা কার বিচার করতে আমি ডেকে
দাদা দাদা আর কোনোদিন শ্বশুর বাড়িতে আসবো না দাদা, আমি মহাপাপী দাদা, তুমি আমার ক্ষমা করে দাও দাদা, আমি আর কোনোদিন আসবো না দাদা। ক্ষমা দাদা, তুমি আমার ক্ষমা করে দিয়েছো দাদা, তুমি যদি না আমার ক্ষমা করো, তুমি কলকাতা কাজ চলে যাও, বৌদি এখানে থাক, আমি দেখে নিচ্ছি।
এক নম্বর থত লোকের বার্তা।
পশু তো। যাকে আমি তো একটা কথা বলি শোন, এখানে থাকা যাবে না, তোর মা কারোর ভাগ রাখে নে, চল বাবা তুই কলকাতায় পালাই চ।
চল। এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না, তোমার গায়ে হাত দিয়ে বলছি, ছেলের মাথায় হাত দিয়ে বলছি।
ছেলের মাথা হাতে দিব্যি করছো কিন্তু, আমার গায়ে হাতে যতদিন দিব্যি করছো আমি কিছু বলিনি, আর এগুলো ছেলের মাথা হাতে দিব্যি করছো।
হ্যাঁ
আবার তুই মার কথা ভিতরে মা থাপ তোমায় মিথ্যে কথা বলে।
সবসময় মিথ্যা বলে, যাকে আজ মিথ্যা কথা বলবে না, কারণ তোর মাথা হাতে দিব্যি করেছে।
হ্যাঁ
এই দেখো, আহ বগল কাটা জামা গায়ে ঘুরছো, ছেলেটা ভালো জামা কিনতে পারোনি,
আমার তো বল কাটা আমার, তুই এই দেখ।
তোর মা দেখে দেখে কেটে নিতি।
হ্যাঁ মা দুদিকে কাটা, আমার একদিকে কাটা।
ভালো এসে আমি ভালো জামা প্যান্ট কিনে দেবো কাল।
আমি জামা প্যান্ট নেবো নি, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
এই জন্যে লোক তোকে পাগল বলে, কোথায় কি বলতে হয় এখন জানে না। চলে আ, কাল সকালে আমি ভালো জামা প্যান্ট কিনে দেবো, ঘুমিয়ে নে পাশে ঘরে। দেখেছ তো ছেলে রেগে যায়, সে সবাই বলে, গ্রামের ছেলে যদি ওর বলে ও বেজম্মা, ও কি বুঝতে পারে না? ও বুঝতে পারে, তোমার জন্য শুনতে হচ্ছে। ঘুমিয়ে নাও, সকালে কথা হবে। দেখো কতদিন পর কাজ থেকে এলাম, সে তার মতো শুয়ে পড়ছে, ভালোবাসার আর কিছু নেই তো, নামে সংসার হচ্ছে। হ্যাঁ আমি আমার মতো শুয়ে পড়লাম।
দেখেছো কতদিন পরে বাড়িতে এসে কিভাবে শুয়ে পড়েছি, সহ্য করে যায় পারা যায়? কি করবো, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি, এই যে ও সোনা ঘুমালে নাকি, ওঠো না, ও সোনা ওঠো না, ও সোনা।
কি হয়েছে
কি হয়েছে মানে এতদিন পরে তুমি বাড়িতে এসে এইভাবে শুয়ে পড়েছো?
শোনো, তোমার একটা কথা বলি, তুমি যা শুরু করছো এভাবে মানুষ বাঁচতে পারে না। আমি বলে এখনো বেঁচে আছি, ঘুমিয়ে নাও, সকালে কথা বলবো।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা দিলাম, কোনোদিন এমন কাজ করবো না।
জানি তো আমি, তুমি আমার মাথা হাতে দিব্যি করছো, আমি কি জানি না? আমি বুঝতে পেরেছি তুমি আর এমন করবে না। তুমি ঘুমাও, ছেলেটা আগে জামা প্যান্ট কিনে দিয়ে ওর মাথা ঠান্ডা করি, সকালে কথা বলবো।
কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি
যুগে যুগে থাকবো সাথী, যুগে যুগে থাকবো সাথী।
কথা দিলাম আমি, কথা দিলাম তুমি যুগে যুগে থাকবো, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম আমি, কথা দিলাম। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে।
এমনি করে আমরা দুজন রব মিলেমিশে
যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম। আমি আজকে ঘুমাবো না। ও ছেলের মাথায় হাতে দিব্যি করেছে, একটা মাত্র ছেলে, বললো আজকে সেরে যাবে, দেখবো ও কেমন সেরে গেছে।
হ্যালো, হ্যাঁ কে? আরে তুমি আসতে গেছো কেন? আমার স্বামী ঘরে এসেছি। কি হয়েছে, এসে গেছো? আচ্ছা ঠিক আছে, পুকুর পাড়ে ব্যাঁকা মতো তেঁতুল গাছটা আছে, ওখানে দাঁড়াও, আমি আসছি।
কেরম সেরে গেছে দেখো, পাঁচ মিনিট হয় না সঙ্গে সঙ্গে ফোন ঢুকে গেছে, বলে পেঁকা তেঁতুল গাছে গোড়া দাঁড়াও আমি যাচ্ছি। তাহলে চিন্তা করো। ঠিক আছে, আমিও কাজের খালি থাকবো না, আমিও মেশিন লোড করে নিয়ে ঘুমাবো। যে আসবে ওরও মারবো, এরও মারবো, দেখি কে আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে, কুকুরি ভাই তেঁতুল গাছে উঠেছো? হ্যাঁ লাগাও, আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা তেমনি মিশমিশে অন্ধকার দেখা যাচ্ছে রে, কোথায় সই আসছে। আচ্ছা
দেখি মুখটা ঢেকে আসেন, খোলো।
High high high
আর আমার স্বামী ঘরে যে বাড়ি যেতে, মুখটা খোলো, আর মুখটা খোলো দেখি।
high high high
দেখি খোকা, তুই এখানে কি হচ্ছিস?
কি রে তুই না ঠেলে গেতি?
এ খোকা, তোর বাবার কাছে বলিস না, আমার তাহলে মেরে ফেলে দে বাবা, তুই আমার বুকে আয় বাবা।
এই সব বলতে পারবো, তুই ছাড় না বাবা,
না বাবা বলিস না,
দেখো সে আসবে না রে, শুনবে না, কত ভালোবাসে দেখো।
ছেড়ে দে না।
কার আগে মারি বলো তো? এর আগে মারি, তারপর এর মারবো। এ ঘর বয়ে আছে।
নিল তো
এই এই কি আছে? এই তুই কথা বলছিস না কেন?
কিরে কতদিন আসছিস? এইভাবে কটা সংসার শেষ করেছিস? আর আসবি?
এই যে, তুমি কি করেছো? কি কাকে খুন করেছো?
কেন খুব কষ্ট হচ্ছে? আমার থেকে বেশি ভালোবাসো তাই না? তাই না? খুব কষ্ট হচ্ছে। আর আসবি? আসবি?
বাবা বাবা, মা সব তোমায় বলে আমি ফেলে গেছি ফেলে গেছি ফেলে গেছি, তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
এই তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতালে যাবো, তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জানো বাবা, জানো বাবা, মা সব তোমায় তোমার ঠোকায় বাবা, বাবা আমি সব সত্যি কথা বলি, কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা, করে না বাবা।
আমি
সবাই বলে আমি পাগল, পাগল, আমি পাগল নই বাবা, নই বাবা,
আমি সব সত্যি কথা বলি, কথা বলি।
তাই তো আমার নিজের জীবন দিয়ে জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম বাবা, গেলাম বাবা, মা ছেড়ে দেয়নি বাবা, দেয়নি বাবা।
এই এই তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতালে নিয়ে যাবো, তোর কিচ্ছু হবে না বাবা। পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। ও জানে, ও যদি আজ তোমাকে প্রমাণ করাতে পারতো তাহলে সবার চোখে একটা পাগল, একটা বেজন্মা হয়ে যেত, হয়ে যেত। তাই ও আজ নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেল, ও পাগল নয়, ও একটা বেজন্মা নয়। এবার তুমি ইচ্ছা মতো ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও।
দাঁড়াও, তোমার জন্য তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল যা খেতে বলে সব আমি মেনে নিতাম, তারপর তুমি ওকে খুন করেছো, তোমাকে আমি ছেড়ে দেবো না।
এই এই সাথী, এই বিশ্বাস করো আমি ভুল করছি,
আমার ছেলেকে তোমাকে আমি পাঠিয়ে, তোমার কোনো কথা আমি বিশ্বাস করবো না। আমার ছেলেকে তোমাকে পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে
তুমি কি করলে? কি করলে আমাকে তুমি এত বড় সাজা দিলে, সাজা দিলে।
সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি গেছি, কোনোদিন স্বামীর অধিকার দিয়ে অধিকার দিয়ে। এই তুমি দেখো না, তোমার সামনের মাথায় হাতে কথা দিয়েছিলাম না, সে কথা আমি রাখতে পারিনি, তাই তো আমার থেকে কত দূরে চলে গেছে তুমি দেখো না। এই তুমি বলো না, তুমি বলো না, আমার ছেলে নেই আমি কিভাবে বাঁচবো বলো না, বলো না। তাই তো তোমাকে ছেড়ে আমি আমার ছেলের কাছে অনেক দূরে চলে।
যীশু খ্রিস্টকে যখন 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 ক্রুশ খাটে দেওয়া হয়েছিল দেওয়া হয়েছিল দেওয়া হয়েছিল তার ওই পেরাক মারা যন্ত্রণাগুলো সমস্ত খ্রিস্টান জাতি পেয়েছে পেয়েছে। আর আজ আর আজ আর আজ আজ আমার এই সংসারের যন্ত্রণা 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 সব আমার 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 একার মাথায় মাথায় আপনাদের কাছে একটা বিচার দেবো, একটা বিচার করুন, বিচার করুন, ছোট্ট বিচার, ছোট্ট বিচার।
চলে।
একটা পুরুষ মানুষ মানুষ সে বিয়ে করে, বিয়ে করে বিয়ের পর তার সংসারের বোঝা মাথায় চাপে, মাথায় চাপে চাপার পর সংসারের বোঝা বইতে গেলে তার স্ত্রীকে সুখে রাখতে হবে, রাখতে হবে, সন্তানকে সুখে রাখতে হবে, রাখতে হবে। আর স্ত্রীকে সুখে রাখার জন্য জন্য তার কাছে ভালোবাসা পাওয়ার জন্য অর্থের দরকার। আর সেই অর্থ যখন সে কোনো জায়গায় ইনকাম করতে যায় করতে যায় সময় মতো অর্থটা ইনকাম করে, বাড়িতে ফিরে এসে দেখে যে জন্য সে বাইরে কাজে গেছিল সেই ভালোবাসাটুকু আর তার জন্য বেঁচে নেই, সেটা অন্য কারো হয়ে গেছে। তাহলে বলুন, পুরুষ মানুষের কিসের জীবন? জীবন একটা মেয়ে এসে যন্ত্রণা হলে কেঁদে হালকা হয়ে হালকা হয়ে একটা পুরুষ মানুষ পুরুষ মানুষ দেবদাস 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 দেবদাস। হ্যাঁ হ্যাঁ, আজ আমার সংসারে আমি সংসারে আমি রক্ত গোলাপ ফুটেছি, রক্ত গোলাপ, রক্ত গোলাপ। যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয় করা হয় সেই গোলাপ, এই গোলাপ, সেই গোলাপ দিয়ে আমার সংসারকে আমি শেষ করি শেষ করি আমি আমার সন্তানকে সন্তানকে খুন করে। হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা, এই তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, তোর মা আমাকে ক্ষমা করতে পারেনি। এই জানিস, কে তোকে পাগল বলেছে ভুল, তুই পেছন মা নয়, তুই পাগল নয়, তুই তুই আমার আগামী দিনের সাহেব, তুই এই নাটকের নায়ক, আর আমি আমি এই নাটকের খলনায়ক। হ্যাঁ, সবাই আমাকে খারাপ চোখে দেখবে, আমি এই নাটকের খলনায়ক। তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি তোকে পৃথিবীর আলো দেখিয়েছি, আমি তোকে পৃথিবী থেকে বিদায় নিয়েছি। তোর মা আমার কোনোদিন ক্ষমা করতে পারে না, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা। এ জীবন যুদ্ধে আমি হেরে গেছি। পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি ধৈর্য, সেই ধৈর্য আমার জীবন থেকে চলে গেছে। আমি জীবন যুদ্ধে হেরে যাওয়া খলনায়ক, তুই আমাকে ক্ষমা করে দিস, তুই আমাকে ক্ষমা করে।
কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ার লাগাতে, হিসেবে ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেঙে যায় ভেঙে যায় ফোটে যে রক্ত গোলা চিরদিন তা কাটাতে নেভাতে এই প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যায় ভেঙে যায় ভেঙে যায়। খোকা।